আমি একজন যুবক পরিবেশ পরিস্থিতির কারণে চোখের হেফাজত করতে পারি না ফলে গুনা হয়ে যায় এবং ভয় করি আমার দ্বারা জেনাও হয়ে যেতে পারে এস্তাফিরুল্লাহ বাসা থেকে এখন বিয়ে দিবে না আমার কি করা উচিত উল্লেখ্য আমি একজন ছাত্র দেখুন এই বিষয়গুলোতে আমাদের যুবক ভাইদের প্রচুর পরিমাণে প্রশ্ন আসে প্রচুর পরিমাণে প্রশ্ন আছে এই পিট প্রশ্ন ফেলে দিলে অনেকগুলো প্রশ্ন থেকে যায় দেখেন যারা ছাত্র আছেন তাদের মধ্যে বিবাহের যে বাসনা জাগ্রত হয় এটা কেন হয় আজকাল বিবাহের হওয়ার আগে থেকেই বিবাহের বাসনা জাগ্রত হয় কেন কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এমন ভাবে যে মানুষের ভিতরে যৌনতা যৌন আকাঙ্ক্ষা বা চাহিদা এটা প্রমোটেড বাই আল্লাহ সুবহানাহু taala সৃষ্টিগতভাবে এটা কি করা আছে বিল্ট ইন প্রমোটেড প্রমোশন করা আছে আপনার শরীরে এটা দেওয়া আছে নির্দিষ্ট এই যে বয়সে পৌঁছার পর এই চাহিদা আকাঙ্ক্ষা জাগ্রত হবে এই জন্য আল্লাহ বলেছেন এটাকে কি করতে কন্ট্রোল করতে এটা কি করতে যৌন চাহিদা যৌন আবেগ এগুলোকে ধরে রাখতে আল্লাহ বলেছেন কারণ এটা এমনিতে কি হয় ভেতরকে অস্থির করে এই জন্য এটাকে ধরে রাখতে হয় সময়ের অপেক্ষা বৈধ জায়গার অপেক্ষা করতে হয় আজকের পৃথিবীতে সেকুলার দুনিয়া বলে উল্টাটা কি বলে তারা বলে যে যুবকদেরকে নষ্ট করার জন্য অস্থির করার জন্য তাদের মধ্যে যৌন আকাঙ্ক্ষাকে জাগ্রত করার জন্য উত্তেজিত করার জন্য যত রকমের বদমাইশি আছে সব খোলা রাখবো বিজ্ঞাপনের নামে এটার নামে সেটার নামে বিনোদনের নামে নাটকের নামে সিনেমার নামে সব ওপেন রেখে যুবকদেরকে অস্থির করে দিব আবার বলবো খবরদার একটিজিং করা যাবে না এটা কোনো যুক্তি কথা আপনি চতুর্দিক থেকে অস্থির করার যা আইটেম আছে সব দিয়ে অস্থির করে দিচ্ছেন আবার বলতেছেন একটিজিং একটিজিং করবে না কি করবে আমি বলতেছি না ফ্রিজিং করা উচিত অন্যায় গুনাহের কাজ হারাম কাজ জায়েজ নাই কিন্তু আপনি তো যুবককে ফ্রিজিং এর পথে দাবিত করে দিচ্ছেন কারণ তার ভিতরে যে জন আকাঙ্ক্ষা জাগ্রত আছে সেটা আরো বেশি জাগ্রত হওয়ার জন্য সমস্ত উপাদান আপনি তৈরি করে দিয়েছেন ঠিক না ঠিক তাদেরকে কাছে আসার গল্প শোনাতে বলতেছেন মানে কি এর মানে হলো তোমার বাবা মার অবাধ্য হও এর মানে হলো তুমি শরীয়তের বিধান থেকে বের হয়ে যাও এর মানে হলো সমাজের সবাই খারাপ বলুক তারপরও তুমি সে কাজ করো এটার বলে দিদাহীন কাছে আসার গল্প আজ পর্যন্ত দেখবেন না এই সমস্ত মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো বা বিদেশি কোম্পানিগুলো যুবকদেরকে এই কথা বলতে যে যুবক রাগ করে বাসা থেকে চলে গেছ দিদা হচ্ছে লজ্জা হচ্ছে আবার কেমনে আসবা দিদা ভেঙে বাবা মা আর বুকে আবার ফিরে আস সেই গল্প শোনাও এই গল্প শোনাকে বলে এরা এরা হারাম সম্পর্কের কাছে যাওয়ার গল্প শোনাইতে বলে তো এদের কারণে যুবকরা বয়স তাদের উপযুক্ত বিয়ের উপযুক্ত হওয়ার আগে থেকে তাদের মধ্যে অস্থিরতা কাজ করে এই জন্য অভিভাবকরাও সন্তান বিয়ের উপযুক্ত হওয়ার পর আর দেরি করা উচিত না বিয়ে দিতে কিন্তু সন্তানেরও উচিত নিজেকে কন্ট্রোল করে চলা নজরকে হেফাজত করে চলা জেনার যত আইটেম আছে সবগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখেন নজরটাকে যদি আপনি হেফাজত করতে পারেন ইনশা আল্লাহ আপনার ভিতরে জেনার আকাঙ্ক্ষা জাগ্রত হবে না আল্লাহ বলেছেন ওলা তাকরা বুঝছে না জেনার কাছেও তোমরা যেও না কেন বলেছেন আল্লাহ কেন আল্লাহ বললেন জেনার কাছেও যেও না কারণ আল্লাহ জানেন জেনা এমন একটা জিনিস যেটার কাছে গেলে আর বাঁচতে পারে না কাছে গেলে আর বাঁচতে কোনো মেয়েকে দেখবেন আপনি অনলাইনে অফলাইনে দেখলে আপনার ভিতর অস্থিরতা কাজ করবে আরো হারাম করতে ইচ্ছা করবে এরপর আস্তে আস্তে জেনার দিকে দাবিতে হয়ে যেতে পারে আজ এমন একটা সময় চলছে ক্লাস সিক্স সেভেনের বাচ্চা থেকে নিয়ে একবারে সর্বোচ্চ লেভেলের পিএইচডি স্টুডেন্ট পিএইচডি গবেষক পর্যন্ত কোন মানুষ সমাজে বাঁচতে পারতেছে না এই ফেত্না থেকে ভয় তো সন্তানদের উচিত নিজেদেরকে নিয়ন্ত্রণ করা নিজেদেরকে কন্ট্রোল করা যৌনতা এটা প্রমোশন করতে হয় না এটাই কি করতে হয় আর বাবা মারও বোঝা উচিত আপনি যখন তরুণ ছিলেন কিশোর ছিলেন আপনার বয়সে এত ফেত্না ছিল না এখন যত ফেত্না আছে আপনার ছেলেটা নিজেকে নিয়ন্ত্রণ করা অনেক কঠিন তার জন্য আপনার সময় তো কঠিন ছিল না বিদায় তাকে সময় হয়ে গেলে দেরি করবেন না দ্রুত বিবাহ দেন আর যুবকরাও ঠিক ঠিক না বলে চাকরি বাকরি করে kapa shagori kamai করার চেষ্টা করে শুধু ঠিক ঠিক করে বাপ মার নিজে খাইতেছেন আরেকটায় না বোঝা চাপাইতে রাজি আছেন কিন্তু কাজ করতে রাজি না আপনিও কাজ করেন যদি আপনার আর্থিক সঙ্গতি না থাকে তাহলে আমি কেবসুন্নাহ ফাইন ফাইন না হও ফালাইহি সোম ফাইন নাউ পয়সা করি নাই বিয়াও করতে পারে না বেচারা সেজন্য রোজা রাখে নিজেকে কন্ট্রোল করে